আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাতে আসলাম আমি। এই যে দেখেন, কেউ এখনো আসেনি। এই ফলটাকে কেওড়া ফল বলে। এই যে এটা আমাদের সাতক্ষীরাতে পাওয়া যায়। তো এখন তো আমরা চট্টগ্রামে আছি, আর সাতক্ষীরাতে ওইভাবে যাওয়া হয় না। বিয়ে হয়েছে আমার 9 বছর, তো হয়তোবা 9 বছরে খুবই কম যাওয়া হয়েছে। প্রথম দিকে যাওয়া হতো, এখন আর ওইভাবে যাওয়া হয় না। তো নিয়ে আসছে আমার বর। এটা সাতক্ষীরার দিকেই হয়, আমাদের অঞ্চলেই, সাতক্ষীরার শ্যামনগর ওই দিকে। তো এটা গরমের সময় হয়, আর আমরা খাটা রান্না করে খাই, খুবই মজা লাগে, একটু টক টক। তো আজকে আমি এটাই রান্না করব। আমার শ্বশুরবাড়ির অঞ্চলে কিন্তু পাওয়া যেত না, ভাবতেই অবাক লাগতেছে, তবে এখানে পাওয়া যায়। দাঁড়ান, এটাকে তো বাঁচতে হবে, তো কিছু তো একটা রাখতে হবে। আচ্ছা, আসলে আমার কাছে স্ট্যান্ড নেই, এটাই হচ্ছে একটু ঝামেলা হয়ে গিয়েছে স্ট্যান্ড না থাকার কারণে। তো আমি এখন এটা ক্যাপ ছাড়াবো। এই যে এইভাবে মোড়া মারলেই খুলে যায় ক্যাপ। এই যে দেখেন কি সুন্দর করে এটা পাকেও, এটা কিন্তু এই যে দেখেন, দাঁড়ান আপনাদেরকে আমি দেখাই একটু, দাঁড়ান কামড় দিয়ে দেখেন, এই যে অংশটা দেখতেছেন না, এটাই কিন্তু টক, আর ওর ভিতরে পুরোটাই আটি, খাওয়া যায় না। এটা এমনি শুধু খাওয়া যায়, বা আমরা বেশি অংশ খাটা রান্না করেই খেয়ে থাকি, আমাদের কাছে খাটা রান্না করাই মজা লাগে। তো আজকে এটা দিয়ে আমি খাটা রান্না করব, কেওড়া দিয়ে। অনেক বছর পরে নিজের দেশের ফল দেখে যে এত ভালো লাগতেছে গাইস, তা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগতেছে।
এই যে দেখেন। আর যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট দিবেন। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, অনেক টক। এগুলো খেতে অনেক মজা হয় রান্না করলে। আমরা এমনি ছোটবেলায় শুধু লবণ দিয়েও খেতাম। ছোটবেলায় তো মানুষ কত কিছুই খায়। এই যে, তো আজকে আমি এটার খাটা রান্না করব। Hi ma'am, hello, কি অবস্থা, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। এটা মনে হচ্ছে একটু নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা আমি ফেলাই দিব। যেটা একটু নষ্ট মতন দেখবো আমি ফেলাই দিব, নিব না। এইগুলো একটু নষ্ট। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে আমি পুরো একটা কেটে দেখাই। বাবা যে শক্ত, সিদ্ধ করে রান্না করতে হয়। এই যে দেখেন, এর ভিতরে এরকম বীজ বীজ ভরা থাকে। এই যে এটা খাওয়া যায় না, এই উপরে যতটুকু অংশ আছে আর কি অতটুকুই খাওয়া যায়। এটা প্রথমে সিদ্ধ করতে হবে, তারপরে যে তাই খেতে হবে। তা আমি অল্প একটু রান্না করব, আমার বর অল্প একটু নিয়ে আসছে। এগুলো কিন্তু হরিণেও খায়, এগুলো হরিণেও খায়, খেয়ে থাকে। এটা নষ্ট ফেলাই দিতে হবে। আচ্ছা। বাবা, এই যে দেখেন, এই এর ক্যাপটা ধরে মোড়া মারলেই খুলে যায়। তো হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে এগুলো হয়েছে, অল্প একটু নিয়ে আসা হয়েছিল, অনেকই রান্না করা যায়। আমার বর এইগুলো রান্না খেয়েছে, ওর কাছে খুব ভালো লাগছে, তাইতে এখন ও নিয়ে আসছে। তো এগুলোকে এখন আমি খুব সুন্দর করে ধুবো, ধুয়ে লবণ হলুদ দিয়ে রান্না করা যে এত পরিমাণে সহজ, এইগুলো রান্না করা প্রচুর পরিমাণে সহজ, আপনি ভাবতেও পারবেন না, এত পরিমাণে সহজ রান্না। শুধু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে হবে, তারপরে এটাকে খুব সুন্দর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে মনে করেন যে একটু ছেঁকে নিলেই হয়ে যাবে। আমি জানি না কতটুকু হবে, যেহেতু এখানে অল্প, তারপরে পোকা ছিল, একেবারে অল্প হয়ে যাবে, মনে হচ্ছে অল্প হয়ে যাবে একেবারে। আর আজকে রান্না করব মিষ্টি কুমড়া। দেখেন মিষ্টি কুমড়াটা দেখতে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর কালার, মনে হয় অনেক মিষ্টি হবে। এই যে খুবই মনে হচ্ছে মিষ্টি হবে। তো আমি এখন আগে এই কেওড়াটা রান্না করে নিই। এটাকে কেওড়া বলে, আপনারা কেউ চিনেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, কেউ কিন্তু কোনো কমেন্ট করতেছেন না, এটা কোনো কথা হলো? একটু কিন্তু কমেন্ট করতে পারেন আপনারা যে এই ফলটা আগে দেখেছেন কিনা কোথাও। আমি যেহেতু এই ফলের ভিতরে একটু পোকা দেখেছি, মানে মনে হয় পোকা ছিল, তো আমি একটু লবণ দিয়ে সামান্য পরিমাণে একটু ভিজায় রাখি। বলা তো যায় না, পোকা থাকতেও পারে। সামান্য পরিমাণে লবণ দিয়ে ফলটাকে একটু ভিজায় রাখবো কিছুক্ষণের জন্য। সামান্য পরিমাণে লবণ দিয়ে ভিজায় রাখি, পোকা ময়লা টয়লা থাকলে এমনি বের হয়ে যাবে। আচ্ছা, এই গেল সবকিছু। আরো একটা জিনিস দেখাই আপনাদেরকে। এটা তো নতুন ফল, বেশ অনেক বছর পরে দেখতেছি গাইজ, আপনাদের বলে বোঝাতে পারবো না। নিজের এলাকার কোনো জিনিস দেখলে যে এত পরিমাণে ভালো লাগে, এত পরিমাণের। আর এই যে দেখেন, এই ক্যামেরা ইয়ে হয়ে গিয়েছে, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। এগুলো ভেজে খেতে কিন্তু খুবই মজা লাগে, হালকা লবণ দিয়ে খেলে খুবই খুবই মজা লাগে। আপনারা কেউ খেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো যখনই মিষ্টি কুমড়া নিয়ে আসা হয় আমি আমার বরকে বলি একটু বেশি করে, মানে একটু যাতে দানা টানা থাকে সেরকম করে নিয়ে আসবা, যাতে একটু খাওয়া যায়। আমার কাছে খুব মজা লাগে। এই হচ্ছে রান্না বান্না হবে। আর এটা কোনো মশলা ফসলা যাবে না, শুধু লবণ হলুদ দিয়ে সরিষা দিয়ে, তেলের উপরে সরিষা দিয়ে, কাঁচা সরিষা ফোড়ন দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে।
আর কারোর কোনো কমেন্ট নেই? আশ্চর্য ব্যাপার, এটা কোনো কথা না। আর আজকে দেখেন বাইরে একটু যাও, একটু কি সুন্দর রোদ উঠেছে মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর। কালকেও রোদ উঠছিল, আজকেও, তবে ঠান্ডাটা পড়তেছে। তো এখন আমার এই সব কাজ পরিষ্কার করে ফেলতে হবে, আর ওইদিকে তো এটা ভিজানো থাকুক। তা আপনারা কেউ কি ওই ফলটাকে চিনেন? কমেন্ট করে জানাবেন। যদি চিনে থাকেন কমেন্ট করে জানাবেন কি নামে চিনে থাকেন। এই হচ্ছে আমার অবস্থা। নেই রে গাইজ, আমি বালিশ খেতা মেতা সব গুছাই রাখছি আর সব ঠাস ঠোস করে পড়ছে, আর ভাল লাগে না। আমার কাজ করতে কষ্ট হয় না, সকালবেলাতে কাজ করেই যাই, কাজ শেষই হয় না। আচ্ছা, চারজন লাইভ দেখতেছে অথচ কেউ কমেন্ট করতেছে না। একটু কমেন্ট করেন, আপনাদের একটু দেখি যে কারা কমেন্ট করতেছেন। এই যে দেখেন, এই যে, এই যে আমি ময়লা তুলতেছিলাম, ময়লাগুলো আগে তুলে ফেলি। আমি একদিকে কাজ গোছাই আর একদিকে হচ্ছে রান্না বান্না করি। রান্না বান্না আমার সন্ধ্যাবেলা করলেই হয়, কিন্তু তারপরেও মানে আমি চাই একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিতে, কারণ এই গরমের ভিতরে না সন্ধ্যাবেলা রান্না বান্না করতে গেলে আবার ঝামেলা হয়, আবার মনে হয় যেন গা হাত পা ঘেমে যায়, এই জন্য। তো এখন আমি সব কাজ তো কমপ্লিটই করলাম, এখন আমার হচ্ছে এই থালা বাটিগুলো ধুতে হবে। সকালে থালা বাটি ধোয়া হয়নি, মানে সকালেরটা রাত্রেরটা আমি রাত্রেবেলায় ধুয়ে রাখি, কিন্তু হয়েছে কি সকালে আবার খাওয়া দাওয়া হয়, আমার বর অফিসে যায়। এখনকার মতন আমার কাজ শুরু করতে হবে। তো আজ এই পর্যন্তই। আর সবাই কমেন্ট করে জানাবেন নতুন একটা ফল দেখলেন, কেমন লাগলো এই ফলটা, আর আপনারা চিনেন কিনা একটু কমেন্ট করে জানিয়েন। আমার তো খুব খুশি লাগতেছে, খুশিতে ঠেলায় ঘুরে তো আমি লাইভে চলে আসছি আপনাদের দেখানোর জন্য। দেখেন, ওয়াও, এটা দিয়ে তো গুটিও খেলা যায়, ভাবা যায়। এই হচ্ছে অবস্থা। আচ্ছা, আল্লাহ হাফেজ গাইজ, সবাই ভালো থাকবেন।